একদম এই ঘটনা বাংলাদেশে প্রত্যাশিত। আমি যদি ইতিহাসে যাই অনেক সময় লেগে যাবে, কতগুলো ছোট ছোট ঘটনা বলি। যেদিন ওরা শেখ হাসিনাকে চলে আসতে বাধ্য করলো, সেই দিন শেখ হাসিনার বাসভবন আক্রমণ করে ওই রকম ৭৫ বছর বয়সী মহিলার অন্তর্বাস নিয়ে যারা ওরকম উল্লাস করতে পারে, তারা সব করতে পারে। তাহলে অপ্রত্যাশিত কেন বলবো? গোটা দেশটা যদি চোর, ক্রিমিনাল, লুঠেরা এবং সাম্প্রদায়িকতার নামে একদল উন্মাদ পাগলের হাতে চলে যায়, what more do you expect from these persons? তারা একদম পাগলা কুকুরের মতো আচরণ করছে, তো এর বেশি কিচ্ছু নয়। এদের জব্দ করার উপায়টা কি ছিল? এই যে লোকগুলো উল্লাস করছে, তা প্রসঙ্গে একটা কথা বলি, সেখানেও ভারতের হিন্দি গান, ভারতকে এড়াতে পারছে না। নিজের দেশের কোনো বাংলা গান, ওই সব কী সব গান বেরিয়েছিল না, দেশটা তোমার বাপের নাকি, সেটা তো করতে পারতি, সেটা না করে ডার্লিং তেরে লিয়ে, তার মানে বোঝা যাচ্ছে ওরা সর্বত্র ভারতের বাইরে বেরোতে পারবে না, এই লোকগুলো বেরোতে পারবে না, সেটা অন্য প্রসঙ্গ। যে যখন এই কাজগুলো, এই সমস্ত উন্মাদগুলো করছিল, তখন এক্সপেক্টেড কি, যারা প্রশাসন চালাচ্ছে, এই ইউনূস নামক একটি অপগণ্ড অপদার্থের নেতৃত্বে সরকার চলছে, তারা কি করতে পারত? তারা সেখানে যারা নিরাপত্তা বাহিনী, তাকে কঠোর নিয়ন্ত্রণের বন্দোবস্ত করতে পারত।